আসলে সাগর ভাই, কথা বলতে গেলে তো অনেকগুলো কথার যুক্তি খণ্ডন করতে হবে, যুক্তিবাদীর যুক্তি তো খণ্ডন করতেই হবে। বিষয়টা হচ্ছে যে প্রশ্নগুলো এসেছে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন, যদিও আমি নোট করে রাখি নাই, যতটুকু মনে পড়বে ততটুকুই বলবো। আপনি জানেন ছাত্রদলের সাধারণ সম্পাদক শিবিরের অর্থনৈতিক অবস্থা নিয়ে কথা বলেছে।
হুম।
বাংলাদেশ বাংলাদেশের সর্বাপেক্ষা এবং সর্বপ্রিয় ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, এটা বাংলাদেশের সবাই স্বীকার করে। নব্বইয়ের গণ অভ্যুত্থান পরে পর পরবর্তী সময়ে যখন এদেশে রাজনৈতিক চর্চা শুরু হয়,
হুম।
আমরা জেনারেলি মনে করি যে নব্বইয়ের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক চর্চাটা প্রকৃতপক্ষে শুরু হয়। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এদেশের ছাত্র সমাজ জাতীয়তাবাদী ছাত্র দলের হাতে প্রত্যেকটি অবস্থানকে ছাত্র দলের প্রতিনিধিত্ব করার সুযোগ এদেশের ছাত্র সমাজ দিয়েছিল। ছাত্রদল কখনোই মনে করে না যে ছাত্রদল স্বতন্ত্র সংগঠন, তাদের অভিভাবক আছে, তাদেরকে দেখভাল করার জন্য তাদের উপযুক্ত গার্জিয়ান আছে, তারাই ছাত্রদলকে পৃষ্ঠপোষকতা করে। একজন ছাত্র সে তো তার লেখাপড়া করার খরচই পায় না, কষ্ট হয়, সে আবার ফিন্যান্সের অর্থনৈতিক মানে সাপোর্ট দেওয়ার সঙ্গতি তো তার থাকার কথা নয়। আমার যুক্তিবাদী ভাই আব্দুল সালাম ভাই যে কথাগুলো বললেন প্রত্যেকটা কথাই সাংঘর্ষিক। আপনি জানেন বাংলাদেশ জামাতে ইসলামী এবং তাদের লেজুর ভিত্তিক সংগঠক ছাত্র শিবির অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদিও শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষেধের ব্যাপারে সোচ্চার হয়েছেন। আপনি যদি সিলেটের এমসি কলেজে ঘটনায় শিবিরের দায়ের জন্য যদি জামাত ইসলামী লজ্জা বা ক্ষমা চাইতে পারে বা দায় স্বীকার করতে পারে, যদিও শিবির এর পরবর্তীতে জামাতকে অগ্রাহ্য করে আবার ওই দায় থেকে নিজেদের সরিয়ে নিয়ে তারা এই ঘটনা জড়িত না বিদায় না বলে তারা ডিক্লারেশন করেছে। আপনি এটা খেয়াল রাখবেন, জামাত বলছে যে শিবির এখানে অপরাধ করেছে, শিবির বলছে যে আমরা অপরাধ করি নাই। অর্থাৎ জামায়াত ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দুজনের কথাই কিন্তু সাংঘর্ষিক হয়ে গেছে। দুজন দুটো দল, দুটো সংগঠন দুই মেরুতে অবস্থান নিয়েছে। এটা আমি শিবিরের অর্থনৈতিক অবস্থান সম্পর্কে
কিন্তু আপনাকে যদি আমি প্রশ্ন করি, যদি লেজুর ভিত্তিক সংগঠনই হয় তাহলে তো কথা একরকম হওয়ার কথা ছিল।
আমার তো আমি তো আমি সালাম ভাইকে আপনার
তার মানে এটা প্রমাণ করে কিনা যে আসলে জামাতের লেজুর ভিত্তিক সংগঠন শিবির নয়।
হ্যাঁ, জামাতের আমি জামাতে ইসলামী শিবিরকে পৃষ্ঠপোষকতা না করলে অতীত ইতিহাস কি বলে?
হুম। হুম।
বাংলাদেশের যে ছাত্র সংগঠনের জন্ম এ দেশেই হয় নাই। আমি আগের টকশোতে বলেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক যে অবস্থান, আপনাকে সালাম ভাইয়ের কথা খণ্ডন করতে গেলে কিন্তু আমাকে একটু প্রত্যেকটা আমি পয়েন্টের বাইরে না যাই, আমি চাইবো ওনার কথাগুলো জবাবটা অন্তত পক্ষে দেই।
বলেন, হ্যাঁ, হ্যাঁ। বলতে বলতে পারেন, সমস্যা নেই।
জামাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বীকার করে তাদের মাদার সংগঠন বিএনপি, অর্থাৎ বিএনপির জাতীয়তাবাদী ছাত্রদল শুধুমাত্র বিশ্ববিদ্যালয় কলেজ না, তারা জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে তারা ইফতারের আয়োজন করছে এবং করেছে এবং করতেছে, ভবিষ্যতে করবে।
হুম। হুম।
এবং ছাত্র দলের অর্থনৈতিক সমর্থন বিএনপি যোগাবে, যোগায়, এটাই স্বাভাবিক।
হুম।
ছাত্র শিবির যেহেতু নিজেদেরকে লেজুর ভিত্তিক সংগঠন মনে করে না বা ঘোষণা দিয়ে, আমরা প্রশ্ন করতেই পারি, তোমরা তো ছাত্র, তোমরা টাকা পাও কোথায়? এটা তো প্রশ্ন তো ওই লেজুর ভিত্তিক সংগঠন না বলার পরেই প্রশ্নটা দেখা দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির যা বলেছে এ যথার্থই বলেছে, কারণ এই বলাটার সুযোগ কিন্তু শিবির করে দিয়েছে। এতদিন তো এই প্রশ্ন আমরা করিনি। এটা লাউড এন্ড ক্লিয়ার, জবাবটা নিশ্চয়ই পেয়েছেন। এবার আসেন
হ্যাঁ, শিবির মানে সেভাবে করে দি- আহ, শিবির করে দিয়েছে কিভাবে যদি বলতেন।
শিবির কিভাবে করে দিয়েছে। শিবির যেহেতু বলছে আমরা লেজুর ভিত্তিক সংগঠন করি না, লেজুর ভিত্তিক সংগঠন কাউকে করতে দেওয়া হবে না। আমরা তো ভাই লেজুর ভিত্তিক সংগঠন, আমাদের ছাত্রদল তো বিএনপি ডমিনেটেড, বিএনপি তাদেরকে ফিনান্স করে, সহযোগিতা করে, কর্মসূচিতে সহযোগিতা করে, প্রোগ্রামে টাকা খরচ করে, তাদেরকে সহায়তা করে। বিএনপি তো ছাত্রদলকে সহায়তা করে,
হুম।
ছাত্রদল প্রোগ্রাম করতে পারে, টাকা পায়। কিন্তু শিবির যেহেতু লেজুর ভিত্তিক সংগঠন না, ওরা টাকা পায় কোথায়? এই প্রশ্নটা আমি অ্যাবসলিউট অ্যান্সার আপনার কাছেও চাই। আমি তো জামাত ইসলামের কাছে চাই।
হুম।
আমি ওই যেহেতু
যে জবাবটা দিয়েছে আব্দুল সালাম যুক্তিবাদী, যে যে তাদের টাকার উৎসটা কিভাবে, খুব ইয়ে করে বলে বলেছে।
হ্যাঁ, আমি আপনাকে যেহেতু উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন, উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন, আপনি কি বিগত পনেরো বছর বা ষোলো বছর সতেরো বছরের ভিতরে আমি যদি বিগত দশ বছরের দিকে যাই,
হুম। হুম।
বাংলাদেশ জামাতে ইসলামের আমি বলবো অঙ্গ সংগঠন যা ছাত্র শিবির এই গত দশ বছর কি কোনো কর্মকাণ্ড করেছে, নজরে পড়েছে?
আপনার নজরে পড়েছে? আমার নজরে পড়ে নাই। তো এখন ব্যাপার হচ্ছে ওরা বলছে যে আমরা তাদেরকে ওই প্রকাশনীর টাকা, তাদের চাঁদার টাকা, অমুক টাকা তমুক টাকা, যেহেতু শিবিরের ছেলেরা ছাত্র তো তাদের আছে, তারা ছাত্র, ছাত্রদের প্রকাশনার থাকার কথা না। তাদের বিভিন্ন ওই সাইমুম শিল্প গোষ্ঠী বললো বা অন্য উনি যা যা বলতে চাইলেন, এখান থেকে ওই পরিমাণ অর্থ আসে না যে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির নব্বই নব্বই লক্ষ টাকা ইফতারি বাবদ বাজেট থাকবে। আপনি যেটা যে পত্রিকা বা জামাত ইসলামী বা শিবিরের পক্ষ থেকে বের হয়, কয়টা কপি আপনি দেখেছেন আপনি যখন বাংলাদেশে ছিলেন? উনি কি দেখাতে পারবেন যে উনি এই বিগত দশটি বছরে কতগুলো কপি উনি তৈরি করেছেন, কোন কোন বই উনি ছাপিয়েছেন, ছাত্র শিবিরের পক্ষ থেকে কতগুলো বই ছাপা হয়েছে, এগুলো কি দেখাতে পারবেন? আমার নজরে পড়ে নাই। পরিষ্কার। এবার আসি দ্বিতীয় অধ্যায়ের কথা।
তাহলে তা- তাহলে আপনি মনে করছেন যে শি- জামাত ইসলামী শিবিরকে চালায়?
অফকোর্স জামাতে কেন, আমি আপনাকে পরিষ্কার করে দিব।
হ্যাঁ, হুম, বলেছেন আপনি, হ্যাঁ।
আপনি, হ্যাঁ আমি পরিষ্কার করে দিব, আমি বলেছি, দাবি করেছি এবং পরিষ্কারও করে দিব। বিষয়টা হচ্ছে পরবর্তী ধাপের যে কথা, আমি এটা আগে শেষ করে নিতে হলে তাহলে বুঝতে সুবিধা হবে যে জামাত ইসলাম নির্বাচন করে করেছে।
হুম,
জামাত ইসলামী যখন দাঁড়িপাল্লা ইলেকশন করেছে অথবা বিএনপির মার্কা নিয়ে করেছে, ছাত্র শিবিরের ভূমিকা কাদের পক্ষে ছিল? অ্যাবসলিউটলি জামাতের পক্ষে ছিল।
হুম, স্বাভাবিক, ওটাতে থাকবে, এটা তো আদর্শিকভাবে তারা তাদেরকে ইয়ে করে, কিন্তু
আদর্শিক ভাবে তাহলে আমি মুখ লুকাতে, আমার মুখ লুকানোর দরকার তো নেই, আমার তো মুখ লুকানোর দরকার নেই।
আদর্শিকভাবে কারো সমর্থন তো করতে পারে, তার মানে এইটা যে লেজুর ভিত্তিক সেটা।
আমি আমি আপনাকে আরো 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 পরিষ্কার করি, এই যে নতুন যে পার্টিটা হলো জাতীয় নাগরিক দল, এদের আবার ছাত্র সংগঠন আছে, জাতীয় নাগরিক পার্টি বা নাগরিক দল যেটাই বলেন, এদের ছাত্র সংগঠন আছে।
হুম। হুম। পার্টি। হুম।
এই ছাত্ররা, এই ছাত্র কোন সংগঠনই বলে না যে আমরা, বলবে না যে আমরা চাঁদা, চাঁদা নেই, কোন ছাত্র সংগঠন ছাত্রলীগও বলবে না, বলে না।
আপনি একটা রসিদ ধরাই দিয়ে ওরা কি কি জন্য বলে আপনার ওদের ভাষায় দুই হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এই যে এই টাকাটা, এটা কি, এটা কি, এটা কি বলে?
হুম।
অনুদান না সদকা না চাঁদা না সহযোগিতা? টাকা তো অনেক প্রকার।
হুম।
কাজের জন্য পেছন দরজা দিলে হয় ঘুষ, ব্যাংকে দিলে হয় সুদ, পাওনাদার বললে হয় ঋণ। এক টাকা তো অনেকভাবে ব্যাখ্যা করা যায়। তো আপনি শিবিররা যে রসিদ দিয়ে যে টাকাটা নেয় বা বিভিন্ন জায়গা, আমি আসছি, আমি শিবিরের চ্যাপ্টারটা শেষ করে জামাতকে এবার ধরবো।
হুম।
আপনি শিবিরের অবশ্যই ফাইন্যান্স এবং জামাতের সাথে শিবিরের সম্পর্ক আছে, কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। শিবিরের ছেলেরা কারাগারে গেলে তাদেরকে জামাত তাদেরকে মুক্তি দেয় না, তাদেরকে জন্য আইনি লড়াই করে না, তাদের মাসের খরচ, বছরের খরচ, তার পারিবারিক খরচ শিবিরের অবস্থান থেকে আমরা জানিনি যে শিবিরের ছেলে কারাগারে গেছে, তার পরিবারে বাজার পৌঁছায় দেওয়া হয়েছে, তাদেরকে মাসের খাবার দেওয়া হয়েছে, এগুলো আপনি জানেন না? এগুলো তো তারাই বলে, আমরা কেন বলি?
তো এগুলিতে এগুলি দিয়ে তো আর আসলে ইয়ে করা যায়, কারণ শিবিরের যে কেউ যে কেউ যে কাউকে, আমি মোটা দাগে যে যেটা বলতে চাচ্ছি যে যে নাসির নাসিরউদ্দিন ছাত্র দলের সাধারণ সম্পাদক যে দাবিটি করেছে যে দৈনিক তিন লক্ষ টাকা শিবির কোথা থেকে পায়, হ্যাঁ, তো তারা যে সোর্সটা দিয়েছে যারা আব্দুস সালাম, সেটিতে আপনি সন্তুষ্ট নন, আপনি বলেছেন না এটা আসলে তাদের
এই সবই। হ্যাঁ, না, আমি সন্তুষ্ট হতে পারি না। কারণ কি, শুধু ঢাকা ইউনিভার্সিটি তিন লক্ষ টাকা না, টোটাল বাংলাদেশে প্রতিটি জেলায়, প্রতিটি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে, জেলা শহরে, উপজেলা শহরে শিবিরকে আয়োজন, ইফতারের আয়োজন করছে না।
সন্তুষ্ট নন।
নাসির শুধু ঢাকা ইউনিভার্সিটির
না, কিন্তু এটা তারা তো বলছে তারা চাঁদা আদায় করছে রেগুলারলি, তারা চাঁদা আদায় করে।
কথা। আপনি নাসির যেটা আমাদের নাসির, আমাদের ছাত্রদলের সেক্রেটারি নাসির শুধুমাত্র ডিইউ ক্যাম্পাসের কথা বলেছে। টোটাল বাংলাদেশে তিন কোটি টাকায় কি পারে?
হুম।
আপনি বলেন যে তিন কোটি টাকার আয়ের উৎস আমি আব্দুল সালামের মাধ্যমে জানতে চাই, আজ হোক অথবা অন্য কোনো দিন হোক। এত টাকা এটা কোনো ব্যবসায়ী বা ওদের যারা ওরা যা যা বললো।
কিভাবে আনে বলে আপনি মনে করেন?
আচ্ছা, পরের কথায় আসি। নীল, আপনি পরের প্রশ্নে আসছেন যে
তাদের এই টাকাটা কি কি কিভাবে আনে বলে আপনি, বা তাদের উৎসটা কি বলে আপনি মনে করেন? এখানে যদি এটা শেষ করে দেন।
এটাও বলাবেন? আচ্ছা বলি তাহলে। বাংলাদেশে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান যারা আছে, আপনি চেনেন, আমিও চিনি, সবাই জানে।
হুম।
আমরা তো একটা দেখতে পেয়েছি, আমরা তো বসুন্ধরা গ্রুপকে দেখতে পেয়েছি, আরো বড় বড় গ্রুপ আছে না? আমরা নাকি সব জায়গা দখল করছি, টেম্পো স্ট্যান্ড অমুক তমুক, এটা বলতে এটা কমন কথা। আপনি দেখেন যে বাংলাদেশে এখন শিক্ষা প্রতিষ্ঠানে একজন সভাপতি লাগবে, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাউশি থেকে খবর নেন কতজন জামাতের প্রতিনিধি স্কুলে, বিভিন্ন মাধ্যমিক স্কুল, মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে সভাপতি দায়িত্ব গ্রহণ।
আমি আমি সেটার কথা বলছি না, সেটা ভিন্ন ব্যাপার। আমি বলছি যে ওই টাকার উৎসটা তাহলে আপনি মনে করছেন তারাও চাঁদাবাজি করছে, বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো তারা দখলে নিয়েছে, এই তো?
না না, আমি আমি সালাম ভাই কথা বলি, আর আপনি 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 তো আমরা তো ইতিমধ্যে জানতে পেরেছি। আপনি দেখেন, আপনি দেখেন আমি ইসলামী ব্যাংক এক একজনের এক এক ব্যাখ্যা যে তাদের,
এমন কোন প্রমাণ আছে কিনা, এমন কোন প্রমাণ আছে কিনা আপনার?
হ্যাঁ, বসুন্ধরা বসুন্ধরার সাথে শেখ হাসিনার দোসর, বসুন্ধরার সাথে জামাতের আমিরের কি সম্পর্ক,
হুম।
আমাকে তো ব্যাখ্যা দিতে হবে। বসুন্ধরা গ্রুপের সাথে জামাতের আমিরের কি সম্পর্ক, কবে থেকে সম্পর্ক?
হুম।
যে বসুন্ধরা গ্রুপ শত কোটি টাকা শেখ হাসিনার ফান্ডে জমা দিয়েছে এবং হাজার হাজার কোটি টাকা এদেশের খেটে খাওয়া মানুষের গরিব দুঃখীর টাকা আত্মস্থ করেছে, সেখানে কি জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব একজন শিক্ষিত মানুষ, মেধাবী মানুষ, তিনি কি জানেন না যে এই বসুন্ধরা গ্রুপ শেখ হাসিনার রক্তচোষা একজন দোসর?
হুম। হুম।
এরপর অন্য কথায় আসি, মানে আমি চাচ্ছি না যে যতগুলো পয়েন্ট আছে ততগুলো পয়েন্টে আপনাকে জবাব দেওয়ার চেষ্টা করতেছি, যদি সময় থাকে অন্যভাবে
জি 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 এরপরে বিএনপির বিষয়ে অনেকগুলো কথা বলেছে, এগুলো আপনি ছোট ছোট করে দিন।
হ্যাঁ, ছোট ছোট করে বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে দেখেন, বিএনপি বৃহৎ দল, বিএনপি যদি জামাতকে তাদের জামাতকে যদি তাদেরকে তাদেরকে নিজেদের মতো দেখে না রাখতো, বিএনপির এই সতেরোটি বছরে বিএনপি নির্যাতিত, জামাতও কম নয়। বিএনপির দশজন নির্যাতিত, জামাতের তিনজন নির্যাতিত, কম না তারা। আনুপাতিক হারে সংখ্যায় তারা কম হলেও আনুপাতিক হারে তারা তারাও নির্যাতিত। আমাদের ব্যথা এবং জামাত ইসলামে যারা নিগ্রহের শিকার হয়েছে তাদের ব্যথায় কিন্তু আমরা সত্যি বলতে কি আমরাও ব্যথিত ছিলাম, ব্যথিত আছি, স্বীকার করি যে জামাত মজলুম, তারাও নির্যাতিত, জামাতের নেতারা নির্যাতিত, তাদের ছাত্র সংগঠনের ছাত্র শিবিরের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারাও নির্যাতিত, আমরাও নির্যাতিত। মোদ্দা কথায় খেয়াল করবেন সাগর ভাই, আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে যতগুলো বলা কথা যেভাবে বলা হয়েছে, এই যে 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 কথাগুলো যুক্তির জন্য বা নেগেটিভ সাইড গুলো তুলে ধরা হলো, সেটা হচ্ছে আপনার প্রতীকী কথা, প্রতিবাদ, প্রতীকী প্রতিবাদ, স্ট্যাটাস, সাটোয়ার স্ট্যাটাস। এখন যেহেতু ডিজিটালের যুগ, ফেসবুকের যুগ, স্ট্যাটাস এবং সাটোয়ার স্ট্যাটাসের স্ট্যাটাসের মধ্যে পার্থক্য আছে, আপনি জানেন। বিষয়টা হচ্ছে দেখেন, তারেক রহমান নাম নিতে গেলে অজু করতে হবে, এটা কথার কথা, এর ডাইন বামে অনেকগুলো কথা জড়িত আছে। তারপরেও বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ মহল থেকে বরকতুল্লাহ বুলু সাহেবকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। এটা জামাতের আমার আবার সালাম ভাই জানেন, যেটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, এটা সলভ কেস, যেটা ইতি টানা হয়েছে, সেটা উনি মোদ্দা কথা নাও আনতে পারতেন, গেল।
বিএনপি রুমিন ফারহানার ব্যাপারে একটা কথা বললেন। বিএনপি আমাদের ভিতরে আমার অনেক বড় দল, কেউ নির্যাতিত নিষ্পেষিত, কেউ বা সব তো আর এক লেভেলের বিএনপি করে না।
হুম।
বিষয়টা তো বিএনপির কেউ ডাইহার্ট সমর্থক, কেউ সমর্থক, কেউ মানসিকতায় বিএনপির সমর্থক। যারা জানবাজ কর্মী, আপনি যাদেরকে বিগত সতেরো বছর ধরে,
রুমিন ফারহানা কোন সমর্থক, কোন স্তরের? রুমিন ফারহানা কোন স্তরের সমর্থক?
আমি আমি বলছি যারা জানমাজ সমর্থক তাদেরকে আপনি সতেরো বছর ধরে ছিলেন।
হুম।
আজকে যদি আজকে বিএনপির একটা মিছিল যদি দেখেন তাতে হয়তো দশ হাজার লোক পাবেন, সে অন্য কথার কথা। যখন ডাইরেক্ট গুলি করে মিছিল লাশ ফেলছে তখনও কিন্তু মাঠ ফাঁকা যায়নি, তখন হয়তো দুই হাজার পেয়েছেন, এখন হয়তো দশ হাজার পাচ্ছেন। তো রুমিন ফারহানা যেটা বলেছে সেটা বিএনপির দায়িত্ব নিয়ে, বিএনপির যাতে সঠিক পথে চলে, বিএনপি লোকেরা যাতে সংযত হয়, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির পক্ষে, বিএনপি যাতে সঠিক হয় সেটা বলেছেন।
হুম।
অর্থাৎ বিএনপি দায়ভার নিতে জানে, বিএনপি অপরাধ লুকায় না, ব্যবস্থা নেয়।
ওকে। হুম।
এটাই বিএনপি। বিএনপি অপরাধ করলে তাকে সাজা দেয়, তার পদ স্থগিত করে, স্থায়ী বা সাময়িক ভাবে বহিষ্কার করে, কারাগারে পাঠায়।
হুম।
এটাই আমাদের বিএনপি। আমরা বিএনপি নিয়ে গর্ববোধ করি, আমরা নিজেদেরকে সমালোচনা করতে পারি, আবার বিএনপি অপরাধ করলে তার
জি। শেষ করতে।